প্রতিমার বাজার মন্দা। এবার বিশ্বকর্মার পুজোর বাজারে মন্দার পরিবেশ, চিন্তিত বিক্রেতারা। বিশ্বকর্মা পুজোর বাজার শুরু হয়েছে দিন থেকে রাতেও, তবে বাজার শুরু হলেও তেমন ভাবে দেখা নেই ক্রেতাদের, ফলে বিক্রি কমে গিয়েছে অনেকটাই। অন্যান্যবার এই সময়ে রাতেও ক্রেতাদের ভিড় জমজমাট থাকতো, কিন্তু এবার উল্টো ছবি। তাই আগামীকাল যেহেতু বিশ্বকর্মা পুজো, তা সত্ত্বেও বাজারের পরিবেশ ফাঁকাই দেখা গেল। জলপাইগুড়ির দিনবাজার, স্টেশন বাজার, বয়েলখানা বাজার সহ অন্যান্য বাজারে ফাঁকাই ছবি দেখা যায় ক্রেতাদের। প্রতিমার বিক্রিও একেবারেই নেই। সব ধরনের প্রতিমা থাকলেও এবং দাম কম থাকলেও বাজার জমেনি। বিক্রেতাদের আশা, হয়তো শেষ ভাগে বিক্রি কিছুটা বাড়বে। দূর দূরান্ত থেকে বিশ্বকর্মা প্রতিমা বাজারে আনা হয়েছে। 200 টাকা থেকে 800 টাকা অবধি প্রতিমা রয়েছে বাজারে।
বিশ্বকর্মা পূজা তো ঠিকই আছে, কিন্তু ভিড় আগের তুলনায় অনেক কমছে। এখনকার মানুষেরও চিন্তাভাবনার পরিবর্তন হয়, লাস্ট দিন একদম শেষ দিনে এসে সব একসঙ্গে ভিড় হয়। তো
এখনও পর্যন্ত সেরকম কোনো ভিড় হয়নি, মোটামুটিভাবে চলছে ভালো।
দামের দিক থেকে কি দেখছেন?
দেখছি যে মোটামুটিভাবে করছে, বাড়ির লোকেরা বেশি করছে এখনও, মানে যারা এই করে করে তার বাড়ির লোকদের দেখছি, ঘুরে দেখলাম যে বাড়ির লোকেরা মোটামুটি আজকেই যতটা পারছে করে নিচ্ছে।
না, আপনি ইয়ে দামে ঠাকুরের দাম কেমন দেখছেন? ঠাকুরের বিশ্বকর্মা।
এবার মোটামুটি দামের মধ্যেই আছে, লাগালের মধ্যেই।
লাগানোর মধ্যেই আছে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।